একটি রুমের ভেতর চারটি মোমবাতি জ্বলছিল। মোমবাতিগুলো একে অপরের সাথে তাদের নিজস্ব ভাষায় কথা বলতে শুরু করলো। প্রথম মোমবাতিটি বলল, আমি শান্তি, কেউ আমাকে জ্বালিয়ে রাখতে পারবে না, আমি এখন নিভে যাব। তারপর সেটি নিভে গেল। এরপর দ্বিতীয় মোমবাতিটি বলল, আমি বিশ্বাস, শান্তি যেহেতু নেই বা নিভে গেছে, তাই আমার জ্বলে থাকার কোনো প্রয়োজন দেখছি না, আমিও এখন নিভে যাব। কথা শেষ করার পরই দ্বিতীয় মোমবাতিটি নিভে গেল। তৃতীয় মোমবাতিটি নিভে যাওয়ার পর তৃতীয় মোমবাতিটি এবার মুখ খুলল। সে বলল, আমি ভালোবাসা, শান্তি এবং বিশ্বাস যেহেতু নেই, তাই আমারও বেশিক্ষণ জ্বলার মতো শক্তি নেই। মানুষরা আমাকে গুরুত্ব না দিয়ে একপাশ সরিয়ে রাখে। শুধু তাই না, ওরা প্রিয় মানুষগুলোকেও পর্যন্ত ভুলে যায়। কথা শেষ করে তৃতীয় মোমবাতিটিও নিভে গেল। এর কিছুক্ষণ পরেই ওই রুমের মধ্যে একটি বাচ্চা প্রবেশ করল। তিনটা নিভে যাওয়া মোমবাতির পাশে টিমটিমে জ্বলতে থাকা চতুর্থ মোমবাতিটি দেখে বাচ্চাটি প্রশ্ন করল, তোমরা জ্বলছ না কেন? তোমাদের পুরোপুরি শেষ না হওয়া পর্যন্ত জ্বলা উচিত ছিল। এরপর বাচ্চাটি কাঁদতে শুরু করলো। তা দেখে এবার জ্বলতে থাকা চতুর্থ নম্বর মোমবাতিটি মুখ খুলল। সে বলল, ভয় পেও না, আমি যতক্ষণ জ্বলছি তুমি চাইলেই আমাকে দিয়ে আবারও বাকি মোমবাতিগুলোকে জ্বালাতে পারো, কারণ আমার নাম আশা। বাচ্চাটি আশা নামের মোমবাতিটি দিয়ে একে একে বাকি মোমবাতিগুলোকে আবারও জ্বালালো। তখন সমস্ত রুমটা আবারও উজ্জ্বল আলোতে আলোকিত হয়ে উঠল। গল্পটি এখানে রূপক, কিন্তু হাজারো হতাশা, দুঃখ আর সমস্যার অন্ধকারে ডুবে গিয়ে আশা নামের আলোটিকে কখনই নিভতে দেওয়া উচিত নয়। কারণ আশা না থাকলে মানুষের জীবন থেকে শান্তি, বিশ্বাস এবং ভালোবাসাও অন্ধকারে হারিয়ে যায়। তাই মৃত্যু অবধি আমাদের আশাকে বাঁচিয়ে রাখতে হবে, তাহলেই আশা আমাদেরকে শান্তি, বিশ্বাস আর ভালোবাসার কাছে নিয়ে যাবে। সুতরাং আশাকে বাঁচিয়ে রাখতে হবে এবং আশা ছাড়া মানুষ কখনো বাঁচতেও পারবে না।
কারণ আশাই মানুষকে নতুন করে বাঁচতে শেখায়।
ধন্যবাদ।